নমস্কার, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আমি স্বপন আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মমতা ব্যানার্জি এবার বড় বিপদে পড়ল। সুপ্রিম কোর্টে জয় হয়েছে, সুপ্রিম কোর্টে জয় ছিনিয়ে এনেছি, এই যে উল্লাস মমতা ব্যানার্জি, সেই উল্লাস এবার মিলিয়ে গেল। আমরা সেদিনই বলেছি, অভিষেক ব্যানার্জি যেদিন উল্লাস করে বলছিল যে সুপ্রিম কোর্টে বিজেপিকে হারিয়েছি আর তারপরে 2026-এর বিধানসভা নির্বাচনে হারাবো, মমতা ব্যানার্জি নবান্নে ডেকে ডিএমদের থ্রেট করে বলছেন সুপ্রিম কোর্ট থেকে জয় ছিনিয়ে এনেছি, সুতরাং আমাদের কেউ হারাতে পারবে না। এই কথাগুলো যখন বলছিল আমরা তখনই বলছিলাম যে মমতা ব্যানার্জির এই উল্লাস, অভিষেক ব্যানার্জির এই উল্লাস অচিরেই মিলিয়ে যাবে। এটা আমরা দেখলাম গতকাল কলকাতা হাইকোর্ট যখন নির্দেশ দিচ্ছে যে এ রাজ্যের সরকার তারা অপদার্থ, তখনই বোঝা গেছিল যে এবার আইন ব্যবস্থা, আমাদের বিচার ব্যবস্থা, তারাও কিন্তু মমতা ব্যানার্জির এই যে গোটা রাজ্যের আইনের শাসন সেটা যে ভয়ঙ্কর বিপদে পড়েছে, এটা কিন্তু হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সকলেই উপলব্ধি করতে পারছেন। তাই গতকাল হাইকোর্ট যখন এই কথা বলছেন যে পশ্চিম বাংলার বেলডাঙ্গাতে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, রাজ্য সরকার ব্যর্থ, তখন আজকে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন পৌঁছে গেলেন, হলফনামা জমা দিলেন। আর সেই হলফনামাতে মমতা ব্যানার্জির মুখোশ খুলে পড়ল। আর এই হলফনামাতে তারা যে ভয়ঙ্কর অভিযোগগুলো করেছে, তারপরে পশ্চিম বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে সেই বিষয় নিয়েই আমরা আলোচনায় আসবো যে ঠিক কি কি হলফনামাতে নির্বাচন কমিশন দিলেন। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির এই হলফনামা দেখেই তাদের মুখ শুকিয়ে গেছে। আমরা যা বুঝতে পারছি, খবর পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের শিবিরে হাহাকার, তারা হতাশ হয়ে পড়ছেন যে নির্বাচন কমিশন, এবারে নির্বাচন কমিশন কিন্তু পিছু হটার পাত্র নয়, তারা ধীরে ধীরে পা ফেলছেন, পা ফেলছেন, বুঝে শুনে পা ফেলছেন। সুপ্রিম কোর্টে গিয়ে যে জয় পেয়েছি জয় পেয়েছি বলে যে চিৎকার করছিল, আজকে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে নির্বাচন কমিশন বুঝিয়ে দিল তারা পশ্চিম বাংলায় আসলে ঠিক কি করতে চায় আর পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি ঠিক কি করছে। আমরা সে বিষয় নিয়ে আলোচনা আসবো। তার আগে আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা নিউজ নয়া ভারত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত দিন। আমরা দেখছিলাম যে নির্বাচন কমিশন আজকে যে হলফনামা জমা দিয়েছে, সেই হলফনামাতে তারা এটা কি বলেছে, পরিষ্কার তারা বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে বিএলও সহ নির্বাচনী আধিকারিকরা যে হামলা আর হুমকির মুখে পড়েছে তার জন্য কে দায়ী? বলছে তার জন্য মমতা ব্যানার্জির উস্কানিমূলক মন্তব্যই হচ্ছে দায়ী। বলছে পশ্চিমবাংলার এই ভয়ানক পরিস্থিতি, অরাজক পরিস্থিতি কে তৈরি করেছে? মমতা ব্যানার্জি তৈরি করেছে। দেখুন, নির্বাচন কমিশন একদিক দিয়ে বলছে তারা মমতা ব্যানার্জি উস্কানি দিয়ে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি করছে, ওদিকে ইডি সিবিআই গিয়ে বলছে সুপ্রিম কোর্টে যে পশ্চিম বাংলাতে তারা কাজ করতে পারছে না, তাদের হাতের ফাইল ছিনিয়ে নিচ্ছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করতে হবে। একদিকে ইডি সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার অবনতির কথা বলছে, মুখ্যমন্ত্রীকে তার জন্য দায়ী করছে, এদিকে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কমিশন বলছে মমতা গত 14ই জানুয়ারি যে সাংবাদিক বৈঠক করেছিল সেটাকে তারা মেনশন করলো হলফনামাতে। আর সে সাংবাদিক বৈঠকে মমতা ব্যানার্জি ঠিক কি কি বলেছে তারা সেগুলো বিস্তারিত লিখেছেন। বলেছেন যে আতঙ্ক তৈরি করে দিয়েছে ওই সাংবাদিক বৈঠক করে মমতা ব্যানার্জি। বলছে এসআইআর এর প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তিকর আর ভুলে ভরা তথ্য ছড়িয়েছে। কার বিরুদ্ধে অভিযোগ? মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ। কে করছে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন করছে। কোথায় করছে? সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে। এরপরে মমতা ব্যানার্জির আর পালানোর কোনো পথ নেই। হলফনামা জমা দিয়ে বলছে যে নির্বাচনী আধিকারিকদের নিশানা করেছে মমতা ব্যানার্জি 14ই জানুয়ারি সাংবাদিক বৈঠকে। বলছে যে প্রকাশ্যে হুমকি দিয়েছে, ভোটারদের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছে। 14ই ফেব্রুয়ারি 14ই জানুয়ারিতে সাংবাদিক বৈঠক করে মমতা ব্যানার্জি যে কাজগুলো করেছে সেই কাজগুলো হলফনামাতে লিখে দিয়েছে। এবং কমিশন আরো অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী তার বিবৃতিতে একজন মাইক্রো অবজারভার বা পর্যবেক্ষককে নির্দিষ্টভাবে চিহ্নিত করে তাকে নিশানা করেন। এগুলো মুখ্যমন্ত্রীর কাজ। মুখ্যমন্ত্রী নিজেই গোলমাল পাকাতে চাইছেন, গোলমাল পাকানোতে উস্কানি দিয়েছেন। এটা নির্বাচন কমিশন সুপ্রিম কোর্ট একদম হলফনামা দিয়ে বলছেন। এই সমস্ত হলফনামাই আগামী দিনে নির্বাচন সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে ফাইল চুরির কেসে, বলেছে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা, আইনের শাসন সেটা ব্যাহত, সেটা বিঘ্নিত, সেটা নিয়ে তিনি যে আশঙ্কা প্রকাশ করছেন সেই আশঙ্কাই সত্যি হচ্ছে। নির্বাচন কমিশন বলছে খোদ মুখ্যমন্ত্রী গোলমাল পাকানোতে উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ। সাংবাদিক সম্মেলন 14ই জানুয়ারি মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে উস্কানি দিয়ে গোলমাল পাকিয়েছে। কি বলছে হলফনামাতে আরো শুনুন। বলছেন যে তিনি প্রকাশ্যে নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য চাপ তৈরি করেছেন, হুঁশিয়ারি দিয়েছেন। এর আগে রাজ্য সরকার যে ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছিল তার এই মন্তব্য তার বিপরীত। ফলে নির্বাচনী যে আধিকারিক রয়েছে তাদের নিরাপত্তা, তাদের নিরপেক্ষতা, তাদের স্বাধীনতা সবকিছু নিয়ে তারা ভীত হয়ে পড়েছে, প্রশ্নের মুখে পড়ে গেছে। এইটা কে বলছেন? হলফনামাতে সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন, নির্বাচন কমিশন বলেছেন, এমনি প্রেস বিবৃতি করে বলেননি, একদম লিখিত করে সুপ্রিম কোর্টকেই অভিযোগ করেছে যে খোদ মমতা ব্যানার্জি আজকে এসআইআর নিয়ে যে গোলমাল, যে বিভ্রান্তি তৈরি করেছে, এটা মমতা ব্যানার্জি বিভ্রান্তি তৈরি করেছে। তিনি এই বিভ্রান্তি তৈরি করেছেন কারণ অবৈধ ভোটারদেরকে নির্ভয় যাতে ভোটার লিস্টে রেখে দেওয়া যায় তার জন্য বৈধ ভোটার বাদ যাচ্ছে বলে চিৎকার করে আসলে অবৈধ ভোটার রাখার জন্য তিনি বিভ্রান্তি তৈরি করছেন। এটা নির্বাচন কমিশন এই অভিযোগ তুলছে। বলছে অবাধ নিরপেক্ষ ভোটার তালিকা সংশোধনের জন্য কাজের পরিবেশ বিষিয়ে উঠেছে। এটা কে করেছে? মুখ্যমন্ত্রী করেছে। হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্ট বলছে এটার পরে কি বলছে সুপ্রিম কোর্টকে কাছে নির্বাচন কমিশন বলছে এই ধরনের বিবৃতিরই প্রতিফলন বাস্তবে দেখা যাচ্ছে। আজকে যে গোটা রাজ্য জুড়ে গোলমাল, সেই গোলমালের কারণই হচ্ছে মমতা ব্যানার্জি। এসআইআর নিয়ে যে গোলমাল, এই গোলমালের কারণই হচ্ছে মমতা ব্যানার্জি। সেই গোলমাল পাকিয়েছে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে স্পেসিফিক তার বক্তব্যকে, 14ই জানুয়ারি তার যে বক্তব্য প্রেস মিট, সেইটাকে কোট করেছে। মমতা এবার পালাবে কোথায়? এখন তো আর বলতে পারবে না আমি এটা বলিনি। প্রেস সাংবাদিক সম্মেলনে যা বলেছে তা তো অন রেকর্ড, সেগুলো তো আছে। এবং বলছে মমতার ওই বক্তব্যের দিনই পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনিক আধিকারিক ফারাক্কা বিধানসভায় যে নিযুক্ত 9 জন মাইক্রো অবজারভার যারা বা পর্যবেক্ষকের থেকে প্রতিবাদপত্র পেয়েছেন, তারা প্রতিবাদ করেছেন যাতে তারা দুষ্কৃতীর হামলার আশঙ্কা ও নিরাপত্তার অভাবের জন্য এসআইআর এর দায়িত্ব থেকে তারা এই যে আশঙ্কা থেকে সেই যে অবজারভার 9 জন মাইক্রো অবজারভার, সেদিনই তারা এটা মনে করেছেন যে তারা আক্রান্ত হতে পারেন, তাদের জীবনের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাই তারা ওখান থেকে সরে গেছেন। এই যে কবে করেছে? ওই দিনই, যেদিন মমতা ব্যানার্জি ওই বিবৃতিটা দিয়েছে 14ই জানুয়ারি। একদম প্রমাণ হাতে প্রমাণ নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, খুব লাফাচ্ছে, আমরা জিতেছি, আমরা জিতেছি, আমরা এবারে সুপ্রিম কোর্টে জিতেছি, এবারে 2026-এ জিতবো। সুপ্রিম কোর্ট বলেছে, আরো মেনশন করেছে, 15ই জানুয়ারিতে উত্তর দিনাজপুরের চাকুলিয়াতে এসআইআর এর কাজ যখন চলছিল, 700 জন লোক সমস্ত ভেঙে চুরে কম্পিউটার নথিপত্র সব আগুন লাগিয়ে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে এই যে পরিবেশ পরিস্থিতি, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। হলফনামা দিয়ে এটা নির্বাচন কমিশন জানিয়ে দিল। অর্থাৎ আগামী এসআইআর এর কাজ পশ্চিমবাংলার আইনের শাসন বলে আর কিছু নেই। খোদ মুখ্যমন্ত্রী গোলমালে উস্কানি দিচ্ছে, ফলে সেই রাজ্যে আইনের শাসন বলে আর কিছুই অবশিষ্ট নেই, এটা প্রমাণিত। সুপ্রিম কোর্ট, আমরা বিশিষ্ট আইনজীবীদের সঙ্গে কথা বলেছিলাম, তারা মনে করছেন, আইনজীবী মহলের একটা বড় অংশ মনে করছেন যে সুপ্রিম কোর্ট রাজ্যে এই রাজ্যের আইনের শাসন ফিরিয়ে আনার জন্য স্বরাষ্ট্র দপ্তরকে নির্দেশ দিতে পারেন, আর স্বরাষ্ট্র দপ্তরকে নির্দেশ দিলে এ রাজ্যের আইনের শাসন ফেরাতে গেলে 356 রাষ্ট্রপতি শাসন জারি করা আর ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বৈরাচারী হয়ে যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী যার হাতে, যিনি আইন যার হাতে রয়েছে, যিনি আইনের অভিভাবক, যিনি গোটা রাজ্যের অভিভাবক, সেই অভিভাবকই যদি গোলমাল পাকানোতে উস্কানি দেয়, তার তথ্য প্রমাণ নিয়ে যখন সুপ্রিম কোর্টের কাছে নির্বাচন কমিশন হাজির হচ্ছে, স্বভাবতই নির্বাচন কমিশনের কাছে আর কোনো বিকল্প পথ খোলা থাকে না এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া। এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য স্বরাষ্ট্র দপ্তরকে তারা সেই নির্দেশ দিতে পারেন বলে আইনজীবী মহল মনে করছেন। ফলে আমাদের নজর থাকবে যে আগামী দিনে এই হলফনামা জমা দিয়েছে আজকে নির্বাচন কমিশন, তারপরে সুপ্রিম কোর্ট এই বিষয় সম্পর্কে তারা কি সিদ্ধান্ত নেয়। পশ্চিমবাংলার এই ভয়াবহ অবস্থায় দাঁড়িয়ে আইন, যেখানে নির্বাচন কমিশনের লোকজনই কাজ করতে পারছে না, সেখানে নির্বাচনটাই হবে কি করে, এটাই বড় প্রশ্ন। নির্বাচন আদৌ সেখানে করা সম্ভব কিনা, মমতা ব্যানার্জির এই রকম মুখ্যমন্ত্রী রেখে, তাকে ইন্টারিম গভর্নমেন্টে রেখে এইরকম নির্বাচন করা সম্ভব কিনা, যেখানে ডিএমদের ডেকে ধমকাচ্ছে, চমকাচ্ছে মুখ্যমন্ত্রী যে আমরা ওই নির্বাচন কমিশন চলে যাবে, আমরা থাকবো। এই যে চমক, এই যে ধমক, এই সমস্ত রেকর্ড নির্বাচন কমিশন এগুলো সব নিয়ে পাঠাচ্ছে সুপ্রিম কোর্টে, স্বরাষ্ট্র দপ্তরের কাছে সমস্ত রিপোর্ট যাচ্ছে। আমাদের যেটা মনে করছেন বিশিষ্ট আইনজীবী মহল মনে করছেন যে এই পশ্চিমবাংলায় 356 রাষ্ট্রপতি শাসন জারি করেই নির্বাচন হবে, পরিস্থিতি সেদিকেই গড়িয়েছে। এই রাজ্যের 356 ধারা জারি না করে নির্বাচন করা যাবে না। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি থাকলে এসআইআর এর প্রক্রিয়ার কাজে পদে পদে বাধা দেওয়া হবে। যদিও নির্বাচন কমিশন আজকে আরো একটা মারাত্মক স্ট্রোক নিয়ে, তারা একটা মাস্টার স্ট্রোক নিয়েছে। তারা বলেছে যেখানেই গোলমাল হবে সেখানেই ওখানে এসআইআর কাজ বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ এসআইআর কাজ বন্ধ থাকবে, গোলমাল পাকালেই এসআইআর এর কাজ বন্ধ। এই যে এটাই একটা রেকর্ড হবে, এই সমস্ত রেকর্ড সুপ্রিম কোর্টের কাছে যাবে, এই সমস্ত রেকর্ড স্বরাষ্ট্র দপ্তরের কাছে যাবে, পিএমও দপ্তরে যাবে। শেষ পর্যন্ত মমতা ব্যানার্জিকে পথে বসতে হবে। এই রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারি করার মতোই পরিস্থিতি নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট সেদিকেই নজর রেখেছে। আমরা নজর রাখবো যে সুপ্রিম কোর্ট এই ব্যাপারে ফাইনালি কি সিদ্ধান্ত নেয়, এ রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষেত্রে সুপ্রিম কি নির্দেশ আসে, আমরা সেদিকেই নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে। আর আমার দর্শকদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লিঙ্কগুলোকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। আর আমাদের নিউজ নয়া ভারতের যে গীতা উপনিষদ আমরা যেটা দিই গোটা রাজ্য জুড়ে বিগত 2 বছর ধরে গীতা আর উপনিষদ পিভিসি কার্ডে, আমরাই ভারতবর্ষের মধ্যে প্রথম যারা পিভিসি কার্ডে গীতা উপনিষদ আমরা দিচ্ছি। এই গীতাতে আপনারা একটা স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। বাসে, ট্রামে, ট্রেনে, যখন যেখানেই থাকবেন আপনি স্ক্যান করে গীতাটি চালিয়ে দিন। গোটা রাজ্যে একটা সনাতনী পরিবেশ তৈরি করুন। গীতা আর উপনিষদ আমাদের কাছ থেকে পেতে পারেন 120 টাকা করে এক একটি কার্ড। আপনারা পাওয়ার জন্য আমাদের নাম্বার 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে জানান, আপনার বাড়িতে এই পিভিসি কার্ডে গীতা উপনিষদ পৌঁছে যাবে। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।